আসসালামু আলাইকুম। POLYTECHNIC PRIVATE ZONE-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ সুমন, 2019-20 session, Rangpur polytechnic institute, power department. আজকে আমি ম্যাথমেটিক্স-১-এর অধ্যায় 1 নিয়ে আলোচনা করব। তাহলে বেশি কথা বলবো না, আমি শুরু করি। তাহলে প্রথম অধ্যায়টা যেটা, সেটা হচ্ছে নির্ণায়ক। দেখতে পাচ্ছ অধ্যায় 1 নির্ণায়ক। এখন এই প্রথম অধ্যায়ের নির্ণায়কটা হচ্ছে খুবই, তোমরা জটিল মনে করিও না। এই ম্যাথ 1 যেটা, এটা প্রত্যেকটা অধ্যায় খুবই সহজ। তোমরা যেহেতু 9-10-এ তোমরা যারা খুব সুন্দরভাবে ম্যাথ যদি তোমরা ক্লিয়ারলি তোমরা যদি বুঝে থাকো, 9-10-এ 8, 9, 10-এ যে সকল ম্যাথগুলো তোমরা করেছো, তোমরা যদি গুণ ভাগ ভালোভাবে বুঝে থাকো, তোমরা যদি ব্র্যাকেটের আন্ডারে মানে ব্র্যাকেটের ভিতরে এবং ব্র্যাকেটের বাইরে কীভাবে গুণ করতে হয়, যোগ করতে হয়, বিয়োগ করতে হয়, এগুলো যদি ভালোভাবে বুঝে থাকো, তাহলে এগুলো অঙ্ক খুবই সহজ হবে তোমাদের জন্য। আমি প্রথমেই এই প্রথম যে অধ্যায়টা নির্ণায়কের কিছু যে বেসিক যেগুলো জানা জরুরি সেগুলো সম্পর্কে আগে আলোচনা করি। তো প্রথমে বলি যে এই নির্ণায়কটা আসলে কী, এর সংজ্ঞাটা আমি এখন লিখব। নির্ণায়ক হচ্ছে যে কতগুলো রাশিকে বা উপাদানকে দুটি খাড়া বন্ধনী দ্বারা সারি এবং কলামে সাজিয়ে যে বিন্যাস করা হয় তাকে নির্ণায়ক বলে। ওকে, এখন এখানে যে বললাম কতগুলো রাশিকে বা উপাদানকে, এখন কতগুলো রাশি বা উপাদান মানে এখানে বোঝানো হচ্ছে যে কতগুলো সংখ্যাও হতে পারে 1 2 3 4 5 6 7 8 বা 0, মানে 0 থেকে 9 পর্যন্ত, অথবা অ্যালফাবেটও হতে পারে। অ্যালফাবেট বলতে গেলে আমরা ABC বা XYZ এই আন্ডারে আমরা বুঝি, এবং XYZ-কে আমরা চলক বলি, আর ABC যেগুলো আছে ওগুলোকে আমরা কি বলি, ধ্রুবক বলি। ওকে, তো এই সকল আর কি বেসিক বিষয়। তো আমি যদি এখানে একটা নির্ণায়ক গঠন করতে যাই, যদি আমি এখানে একটা নির্ণায়ক গঠন করতে যাই, আমি এখানে লিখতে পারি কি যে এখানে আমি কি বলছিলাম কতগুলো রাশিকে বা উপাদানকে, তা আমি ABCD নেই, A B C D E F G H I. তাহলে এখানে কি দেখতে পাচ্ছ, কতগুলো উপাদান আছে। আমি এটাকে বলতে পারি রাশি, উপাদান। এগুলাকে আমি কি করব, দুটি খাড়া বন্ধনী দ্বারা দিলাম, দুটি খাড়া বন্ধনী দ্বারা আমি আবদ্ধ করে দিব, ঠিক আছে? আবদ্ধ করে দিলাম। সারি এবং কলামে সাজাবো, সাজাই নিছি। এই যে এগুলা হচ্ছে কি সারি, আর এটা হচ্ছে কলাম। ওকে, এখন সারি কলামটা বোঝার বিষয়টা হচ্ছে এরকম, তোমরা এইভাবেই বুঝতে পারো সারি কলাম যেগুলো তোমার হচ্ছে খাড়া অবস্থায় নাই, মানে শায়িত অবস্থায় আছে বা বাম থেকে ডানে জানতে পারে, যে এরকম, এই যে ডানে বামে এরকম বা শায়িত অবস্থায় আছে, এগুলাকে আমরা বলবো সারি, ঠিক আছে? এগুলা হচ্ছে সারি। যেমন এ বি সি এই জিনিসটা, এটা হচ্ছে সারি, ডি ই এফ এটা হচ্ছে সারি, জি এইচ আই এটা হচ্ছে কি সারি। তাহলে এগুলো হচ্ছে সারি। এখন সারির কথা এখন এখানে ক্লিয়ার। কলাম, কলাম খাড়া অবস্থায় থাকবে, এই বরাবর উপর নিচ, উপর নিচ বা খাড়া অবস্থায় থাকবে, এগুলা হচ্ছে কলাম, ঠিক আছে? তাহলে কলাম কি, যেগুলা খাড়া অবস্থায় থাকবে, যেমন এ ডি জি এই বরাবর খাড়া অবস্থায় আছে না, খাড়া অবস্থায় মানে কলাম, ঠিক আছে? B E H C F I এগুলা হচ্ছে কলাম। ওকে, এখন সারি কলামের বিষয়টাও শেষ। এখন এই যে আমি এটাকে বিন্যাস করলাম, সাজালাম, এটা হচ্ছে নির্ণায়ক। আমরা এটাকে কিন্তু, এটা যদি আমরা সমাধান করতে যাই, এটা আমরা পরের বিষয়, এগুলো আমরা পরে যখন অঙ্ক করব তখন এগুলাকে আমরা সুন্দরভাবে বিন্যাস করব, বিস্তার করব, ঠিক আছে? এখন জানতে হবে হচ্ছে অনুরাশি, ঠিক আছে? অনুরাশি কি, এরপর জানতে হবে সহগুণক কি। তা আমি আগে অনুরাশিটাই সম্পর্কে বলি, তারপরে সহগুণকে যাব। হ্যাঁ, তাহলে আমি এখানে সংখ্যা দিয়ে বুঝাবো, কারণ সংখ্যা দিয়ে বুঝালে খুব সহজেই তোমরা বুঝতে পারবা। তো এখানে আমি নিব 1 2 3 4 5 6 7 8 9। এখন একটা কথা আমি এখানে বলি নাই, সেটা বলে রাখা ভালো যে ক্রম কি। ক্রম যাকে আমরা তোমার হচ্ছে তিনটা সারি এবং তিনটা কলাম যেহেতু এখানে আছে, এখানে কয়টা সারি আছে দেখো, আমি এখানে কিন্তু দেখাই দিছি যে এ বি সি একটা সারি, ডি ই এফ একটা সারি, জি এইচ আই একটা সারি, মানে এখানে তিনটা সারি আছে। কলামও এখানে কিন্তু খাড়া অবস্থায় তিনটা কলাম আছে। তাহলে ক্রম আমরা বলতে পারি, আমি এখানে লিখে দেই যে ক্রম আমরা বলতে পারি, ক্রম মানেই হচ্ছে সারি ইন্টু সারি বাই, এটা বাই গুণটাকে আমরা এখানে বাই বলবো। এই যে একটু দেখতে পাচ্ছ তোমরা, এখানে হচ্ছে সারি গুণন কলাম, সারি গুণন কলাম। এখানে যে গুণন দিছি না, এটাকে তোমরা ভুলেও গুণন বলবা না, তো এটা হচ্ছে বাই, ঠিক আছে, সারি বাই কলাম, ঠিক আছে। তাহলে সারি কয়টা? তিনটা, বাই কলাম কয়টা? তিনটা। এই যে 3 বাই 3। যদি কোশ্চেনে বলে ক্রম, এটার ক্রম বা এটা যে কোনো কিছুর ক্রম বাইর করো নির্ণায়কের, দেখবা কয়টা সারি কয়টা কলাম আছে, জয়টা সারি আর জয়টা কলাম হবে এই ক্রমের এই সূত্র অনুযায়ী বসাই দিবা। ওকে, এখন আমরা এখানে একটা অনুরাশির সমাধানটা করে নিই। অনুরাশি হচ্ছে এখানে 1 2 3 আছে, 4 5 6 আছে, 7 8 9 আছে। আমাকে যদি বলা হয়, আমাকে যদি কোশ্চেন করা হয় যে এখানে এই 5-এর যে কোনো একটা উপাদানের কথা বলবে, যে কোনো একটা উপাদান 1 2 3 করে এখানে 9 পর্যন্ত আছে না, এটা প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান, তৃতীয় উপাদান। আমাকে যদি বলা হয় পঞ্চম উপাদান, বা এখানে কোশ্চেনে কিন্তু উপাদানের বদলে বলতে পারে পদ, পঞ্চম পদ, পঞ্চম পদ মানে 5, তাহলে পঞ্চম পদের অনুরাশি বের করতে বলবে। এখন অনুরাশি একটা নতুন শব্দ তোমাদের জন্য, তো এই অনুরাশিটা খুবই সহজ একটা বিষয়, আমরা কিভাবে বের করব? দেখো 5-এর যদি অনুরাশি বের করতে যাই, 5-এর বডিকে পুরো এমনভাবে তুমি দেখবা, মানে 5-এর বডি দিয়ে একটা প্লাস বাইর হচ্ছে, 5-এর বডি দিয়ে একটা প্লাস বাইর হচ্ছে, ঠিক আছে। প্লাস কিভাবে যায়? এই যে এটা প্লাস না, ঠিক আছে না? তো প্লাসটা কীভাবে যাবে একটু বড় করে যদি কল্পনা করো, এই যে এই বরাবর প্লাস, এই 5-এর মাঝখান দিয়ে নিব, মাঝখানে একটা পয়েন্ট নিব, এইখানে যেইভাবে একটা বড় করে প্লাস যদি কল্পনা করো, হালকা করে দিবা বা মনে মনে ধরলেও হবে। তাহলে এই দেখো আমি প্লাস লিখলাম না, তো প্লাস লেখার ফলে যে সকল সংখ্যাগুলো কেটে গেছে ওগুলাকে আমরা ধরবো না, এর বাইরে যেগুলো আছে এই ক্রসের বা এই প্লাসের বাইরে কি আছে, 1 আছে, 3 আছে, 7 আছে, 9 আছে, তাই না? তো আমরা 1 3 7 9 এই এটাকে আমরা কি করব, সুন্দর করে খাড়া বন্ধনী দিয়ে আগে তুলে নিব, ঠিক আছে। 5-এর জন্য কিন্তু, 5-এর জন্য যদি আমি 6-এর জন্য নিতাম তাহলে 6-এর বডিতে আমি এইভাবে একটা প্লাস এইভাবে নিতাম, 3-র জন্য এইভাবে প্লাস নিতাম। তো যে সকল সংখ্যাগুলো বাদ যাবে ওগুলাকে নিব না, যেগুলো ফ্রি থাকবে ওগুলাকে আমরা এইভাবে সাজাবো। যেমন এখানে 1 3 7 9 ছিল 5-এর জন্য, এটাকে নিলাম। কারণ যদি আমি অনুরাশিটা বের করি, আমরা আড়াআড়ি গুণ করে দিব। প্রথমে 1 থেকে 9 গুণ করলে কত হয়, 1 আর 9 গুণ করলে হয় 9, এরপরে দিব মাইনাস, এরপরে হচ্ছে 3 আর 7 গুণ করলে কত হয় 21, গুণ করে দিলাম। গুণ করে দেওয়ার পরে এখন আমরা এটাকে মাইনাস করব, তাহলে 9 থেকে 21 গেলে ঋণাত্মক সংখ্যাই হবে, যেহেতু 21 হচ্ছে বড় সংখ্যা যার সামনে মাইনাস আছে, তো আমরা এখানে মাইনাস দিব। এখন 9 থেকে যদি 21 বাদ দাও তাহলে কত হবে, 9 থেকে 21 বাদ দিলে হবে হচ্ছে 12, ওকে, -12, এটাই হচ্ছে এই -12, এটাই হচ্ছে আমাদের কি অনুরাশি, ঠিক আছে? কার অনুরাশি? পঞ্চম পদের অনুরাশি। যদি তোমাকে বলা হইতো চতুর্থ পদের অনুরাশি, এই সেমভাবে এখানে একটা প্লাস নিবা, এই যে এখানে একটা প্লাস নিবা, এখানে একটা প্লাস নিবা, যে সকল সংখ্যাগুলো এই প্লাসের দাড়ি অনুযায়ী কাটা যাবে তার বাইরে কি থাকবে? 2 3 থাকবে, 8 9 থাকবে। তো এগুলাকে আবার 9 দুগুণ 18, 3 8 24, 18 আর 24 বাদ দিয়ে দিবা, এভাবে করবা, ঠিক আছে? এই একটা জিনিসই আমি দেখাইলাম, এটা একটু প্র্যাকটিস করবা, সুন্দরভাবে তোমরা পাবা। এরপর হচ্ছে সহগুণক। সহগুণক হচ্ছে আমি এই পঞ্চম পদের যে অনুরাশি বের করলাম না, এখান থেকে আমি দেখাবো সহগুণক। সহগুণক আলাদা বিষয়, এটা হচ্ছে এরকম, কিন্তু এই অনুরাশিটাই করতে হবে তোমাদের। আগে প্রথমে এই অনুরাশিটাই বের করতে হবে। তাহলে অনুরাশিটা কি? পঞ্চম পদের যদি অনুরাশি না বলে বলে পঞ্চম পদের সহগুণক, ঠিক আছে? এখানে আমি এটাকে আমি সহগুণক হিসেবে দেখাই। পঞ্চম পদের যদি সহগুণক বলে, এই একই কাজ করব, একই কাজ, এই 1 3 7 9 পঞ্চম পদের জন্য আমরা তো একই কাজ করছি, তাই না? উপরে ওরকমই করব। এই অনুরাশিটাই আগে বের করে নেবো। এর অনুরাশি কত বাইরে ছিল? -12, ধরো এটা -12। কিন্তু বন্ধুরা এখানে 1 2 3 4 5 6 7 8 9-এর মধ্যে আমাদেরকে কিন্তু চিহ্ন বিবেচনা করতে হবে। আমি চিহ্নটাই আগে দেখাবো সহগুণকের, ঠিক আছে? তারপরে আমরা কাজটা করবো। এই জন্য আমি পরের পেজে চলে যাই। এখন তোমরা এখানে দেখো সহগুণকের জন্য আমি এখানে কি করতে পারি। সহগুণকের জন্য আমাদেরকে আগে সহগুণকের চিহ্নটা মনে রাখতে হবে। সহগুণকের চিহ্ন খুবই সহজ, সরি, সহগুণকের চিহ্নটা হচ্ছে এরকম যে আমাদের যে আমি যে এখানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা নিয়েছিলাম, যে কোনো সংখ্যাই হইতে পারে, তো প্রথমে তোমরা নিবা প্লাস, এরপরে মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস, আবার প্লাস। এই যে এগুলা হচ্ছে তাদের প্লাস থেকে শুরু করবা 9 পর্যন্ত, মানে 1 থেকে 9 পর্যন্ত কত দূর যাবে, প্লাস মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস করে করে যাওয়া। তাহলে এই যে প্লাস এই পর্যন্ত আসলো। এগুলাই হচ্ছে আমাদের সহগুণকের চিহ্ন, ওকে? এখন আমাদের এখানে আমি যখন এখানে সংখ্যাটা দিছিলাম যে এখানে যে আমি করলাম কি -12, কার জন্য? পঞ্চম পদের জন্য, তাই না? তো পঞ্চম পদ কি যে 5, 5 কোথায় আছে? এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। তাহলে পঞ্চম পদে 5, 5টা কিন্তু প্লাস, 5টার ঘরে কিন্তু কি আছে? প্লাস আছে। তার মানে আমরা যে -12 পাইছিলাম, -12 পাইছিলাম, পঞ্চম পদের যে -12 পাইছিলাম, পঞ্চম পদের সহগুণক, পঞ্চম পদের সহগুণক, সহগুণকের জন্য কি করব? শুধু আমরা কি বসাবো? আমরা শুধু এখানে চিহ্ন বসাই দিব। আমরা অনুরাশি যেভাবে বের করছিলাম, এই -12 যেটা অনুরাশি আমাদের বের হয়েছিল, আমরা কি করব? এর এই যে মাঝখানে যে প্লাস ছিল, মানে পঞ্চম 5 ছিল মাঝখানে, এই 5টা কি চিহ্নটা কি প্লাস না? তো আমরা এখানে চিহ্নটা বসাই দিব প্লাস। তাহলে প্লাসে মাইনাসে আবার ওই -12ই হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের সহগুণক। এখন বলতে পারো ভাইয়া যে এখানে তো প্লাসে মাইনাসে মাইনাস হয়, তো এই কাজটা করার কী দরকার ছিল? যদি এই তোমার 6-এর ঘরের চাইতো, আর 6-এর ঘরে যদি তোমার 7 বাইর হইতো, ঠিক আছে? আর তাহলে সহগুণক কিন্তু -7 হইতো, কারণ এর ঘরে কিন্তু মাইনাস আছে, সহগুণক, অনুরাশি না। ওকে, এতটুকু জিনিস মাথায় রাখবা। আচ্ছা, যদি কোনো কিছুতে ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আমি আজকে এই অনুরাশি আর সহগুণকটা নিয়ে আলোচনা করলাম, এরপরে আমি অঙ্কগুলো শুরু করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।